ছেলে মেয়েদের চেহারা আর দেখবেন না সতেরোটা মামলা এখান থেকে লাস্ট হবে আফগানিস্তানের মূল্য অমরের সাথে আমার কয়বার বৈঠক হলো হারদার হারদারিয়ার সাথে কয়বার বৈঠক লেনদেনে সম্পর্ক কি সব কিছুর জবাব দিছি আমি এখান থেকে উঠার পূর্বে খারদারিয়াকে একটু গালি দেন গাড়ি দেন একটা শব্দ গাড়ি দেন তারপর চলে যাও আমি মুখটা বন্ধ করে এসেখান থেকে চলে আসছি কেন গালি দেবো আর বাতের ওষুধ দিছে বেশি যে বাতের ওষুধের কারণে কিডনিতে একটু সমস্যা গেছে তারা আমাকে বলছে আপনার ডাকে আপনাদের ডাকে তিরিশ চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ কিভাবে জমাইতে হলো কত কোটি টাকা লাগছে এখানে একজন বড় গোয়েন্দা সংস্থা গোয়েন্দার অফিসের নাম বলবো না এখানে এসে আমার কাছে জিজ্ঞাসা করতেছে আবার যদি আপনারা ডাক দেন এরকম কি সমাবেশ হবে আমি বললাম এর সাইজ তার ডাবল হবে বিএনপি এবং জমাত শিবির থেকে আপনাদের লেনদেন কিরকম হয়েছে আমি বললাম আল্লাহর কসম পাঁচটা টাকাও তার থেকে আমি গ্রহণ করি নেই আমরা কোনো লেনদেন করি নেই ইনশাল্লাহ হেফাজ ইসলামের এই অগ্রগতি আরও বাড়বে আরও চাঙ্গা হবে আরও মজবুত হবে ইনশাল্লাহ হেফাজত ইসলামের মধ্যম আল্লাহ তালা এই দেশে ইসলামকে টিয়ে রাখবে এই দেশে ইসলামই থাকবে ইনশাল্লাহ ছয় তারিখ ওইখান থেকে আমাকে নিয়ে গেছে মতিঝিল থানায় ওখান থেকে নিয়ে আসতে ডিএপি অফিসে ডিএপি অফিসে আনার বড় বড় অফিসার অফিসারদের সাথে অফিসারদের কাছে আমাকে নিয়ে গেছে থানা আমাকে খুব দমকেছে প্রথম প্রথম বেড়াতে করছে ওইরকম কিছু কথা বলছে প্রথম যে একজন অফিসার বলতেছে কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে আপনারা ফাঁসির দাবি করছেন তারা কোরআন অবমাননা করবে ওদেরকে ফাঁসি দিতে হবে এই আইন যদি ফাঁস হয় সর্বপ্রথম ফাঁসি দিতে হবে আপনাকে হেন কারণ আপনি তো গতকালকে কোরআন ওই যে বাইতুল কোরআন ফোর হ্যাঁ এইভাবে ছেলে মেয়েদের চেহারা আর দেখবেন না সতেরোটা মামলা এখান থেকে লাশ হবে অনেক কথা তারপর এইভাবে ওখান থেকে আমাকে দুই নম্বর হাজার নিয়ে আসছে আমাকে দুইটা কম্বল দিছে একটা বিছানোর জন্য একটা বালিশ করার জন্য বালিশ বানার জন্য সব ওইখানে থাকা আরম্ভ করলাম এই যে এখানে এ হয়েছে আমার ব্যথ হয়েছে হলুদ আর কোনো চিকিৎসা হয়নি আমার প্রথম রিমান্ড ছিল নয় দিন রিমান্ডে আমাকে এটা বলতে গেলে অনেক কথা আছে রিমান্ডে আমাকে নিয়ে যাওয়ার পর বসের অফিস আমাকে ডাকাইছে একদিন রেবের একজন ম্যানেজার গেছে আরো আরো অভিশে লাগে ম্যানেজার চেহারা চেহারা দেখতে একটু লাগে কিন্তু সেই বেশি রাগী সে নিজেই বলছে তারা তো প্রথম আসামি বলতো আমাকে দুই দিন পর্যন্ত আসামি বলছে এরপর আলহামদুলিল্লা হুজুর হুজুর্বল আরম্ভ করেছে আমি আপনাকে স্টেজে টার্গেট করেছিলাম অর্ডার ছিল ওইখানেই আপনাকে গুলি করা দুই মিনিটের ভিতরে আপনি সরে গেছেন এখন দিন তো স্যার চাইনি এখন আমি ডিবি অফিসে আপনাকে রাখবো না এখান থেকে আমাদের রেবের অফিসে নিয়ে যাব বসের কাছে আমি অনুমতি চাই উনি যেন আমাকে অনুমতি দেন আপনাকে রেবের অফিসে নিয়ে যাওয়ার জন্য হবে কি ওইখানে আপনার প্রথম ব্যায়াম হবে ফোয়া উপরের দিকে কল্লানি দিকে ঘুরাবো এরপর আপনার দোকান ফাল লুলে করে দেবো এটা আমাদের উপরের নির্দেশ বস বস বলতেছে বস যিনি প্রধান একটু থামো একটু থামো নির্দেশ উপরের নির্দেশ একটু ব্যতিক্রম তুমি যেটা বলতেছ রেডকে বলতেছে উপরের নির্দেশ একটু ব্যতিক্রম এটা বলতেছে কে বস বস এটাও বলছে এই আসামি আমার কাছে থাকবে আমি তোমাকে দেবো এখানে রাখবে আল্লাহর রহমত আর কি রেব নিয়ে গেলে কিন্তু অবস্থা কিরকম হতো সেটা আল্লাহ তালা জানে ওখানে আমার একটা আমার উপর একটা প্রেসার ছিল ওটা কেটে গেছে এরপর দুইজন অফিসার আমাকে এটা বলছে যে হুজুর আপনার উপর বেশি প্রেশার ছিল বামপন্থীদের বামদের সাবাগীদের কিন্তু আলহামদুলিল্লাহ এটা কেটে গেছে এ প্রেসার হলো এটা আর ঘুরেন তারপর থেকে অন্যান্য অফিসাররা আর ইয়া কোন কিছু করে নাই কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে অনেক রকমের জিজ্ঞাসাবাদ আফগানিস্তানের মোল্লা সাথে আমার কয়েকবার বৈঠক হলো খারদ খারদা সাথে কয়েকবার বৈঠক লেনদেনের সম্পর্ক কি সবকিছুর জবাব দিছি আমি তারপর তারা বলতেছে খারদা জিয়কম আপনার কাজ করেন আপনার রিমান্ড শেষ আজকের জন্য একটু এখান থেকে উঠার পূর্বে হারদা দিয়াকে একটু গালি দেন গালি দেন একটা শব্দ গালি দেন তারপর চলে যান আমি মুখটা বন্ধ করে সেখান থেকে চলে আসছি কেন গালি দেব গালি দেওয়ার কোনো অর্থ আছে মুখ বন্ধ বন্ধ করে চলে আসি মুখটা বন্ধ করে চলে আসছি রিমান্ডে নয় দিন এরপর বাইশ দিন দিল রিমান্ড জানছেন নয় দিন রিমান্ড শেষ হওয়ার পর কোর্টে নিয়ে গেছে কোর্টে আমার পক্ষে অনেক স্লোগান আমার পক্ষে অনেক এটা জানছেন এরপর কোর্টে নয় দিন রিমান্ডের পর বাইশ দিন রিমান্ড দিছে তখন কিন্তু আমার শরীর অবস্থা খুব খারাপ খুব খারাপ বাইশ দিনকে আবার কাটাইয়া সাত দিন করে আল্লাহ রহমতে নয় আর সাত তেরো দিন রিমান্ড ওখানে রিমান্ডে আমাকে কিছু চিকিৎসা করেছে ইজেকশান দিছে যখন আমার কিছু বুঝতে পারতেছি না এটা কি ভালো হওয়ার জন্য না খারাপ হওয়ার জন্য এটাও বুঝো কঠিন আমার জন্য আর বাতের ওষুধ দিছে বেশি এই বাতের ওষুধের কারণে কিডনিতে একটু সমস্যা হয়ে গেছে আমার যিনি রিমান্ডের আয়ু ছিল উনি ওনাকে আমরা তারা যায় দান করুক আমার চেষ্টা আরও ঘরের চেষ্টায় অর্ডারে ওই বাইশ দিনকে চার দিন ঘরে আমাকে কেন্দ্রীয় ফাটা দিছে সেই ছিলাম একদিন একদিন এক রাত ওইখানে হাড় গাড়িতে আমাদের একজন দায়িত্বশীল আছে জাহেদ জাহেদ বলেছেন আপনি এখানে কেন্দ্রীয় ভাড়া করে কষ্ট পাবেন আপনাকে আমি ফাটাই দেব গাজীপুর কাশিমপুর ফাটা দেব ওইখানে জেল হাসপাতাল আছে তবে আমাকে নিয়ে গেছে ওদের গাড়িতে জেল হাসপাতালে ভর্তি করার ভর একটু ভালো লাগছে অনেক লোকজন আছে ওইখানে দেখা করছে আমার পরিচিত একটু চিকিৎসা আরম্ভ হয়ে গেছে প্রাথমিক ডাক্তাররা খুব আন্তরিকতা আন্তরিকতার চিকিৎসা করতেছে হঠাৎ করে আমাকে বলা হলো আমার সম্পর্কে বলা হলো এই রুগী এই হাসপাতালে উপযুক্ত নয় আরে এই আসামি এই আসামি এই হাসপাতাল উপযুক্ত নয় উপযুক্ত নয় নামান নামান এখন নামান আমার এখান থেকে নামানিস আমি আরেকটা হাসপাতালে নিয়ে গেছে যেখানে সালাউদ্দিন খাদ চৌধুরী সহ আরো অন্যান্য ফাঁসির আসামিরাও আছে ওইখানে ফার্স্ট নম্বর রুম আমাকে রাখছে তিন দিন জেল হাসপাতাল থেকে ওইখানে নিয়ে গেছে ওই জেল নিয়ে গেছে যেখানে ওরা আছে শুধু মতের চক্রাত চকরাতটা টা বাঘেছিল এর তো কষ্ট পাঠিয়েছে আমি এরপর জেল হাসপাতালের প্রধান খুব ভালো মানুষ উনি উনি বোর্ড বসাইছে পরামর্শ করে ঠিক করছে এই রুগী যদি এখানে থাকে মারা যাবে সরকারকে জানাইছে মারা যাবে তখন সরকার থেকে অনুমতি নিয়ে ছাব্বিশে মে আমাকে রাত্রে সরকারি গাড়িতে বার জ বার জন্য যাওয়ার পর এই চিকিৎসা আস্তে আস্তে আরম্ভ হয়ে গেছে আর কি আমাকে বলছে আপনার ডাকে আপনাদের ডাকে তিরিশ চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ কিভাবে জমা দিতে হলো কত কোটি টাকা লাগছে এখানে আমরা বললাম আপনাদের নিয়ম আর আমাদের নিয়ম বেশ কম আছে আমরা কাউকে এখানে আসতে বলি নাই মিডিয়া ছেড়ে দিছি এরকম একটা ইমানি আন্দোলন হবে সমস্ত মানুষ নিজের উদ্যোগে নিজের খরচে নিজের গাড়ি ভাড়া নিজের খাবার নিজের নিয়ে খরচ করে আসছে নিজের ইমানি দায়িত্ব পালন করার জন্য আমরা কাউকে আনার জন্য গাড়ি ভাড়া নেই কোনো উদ্যোগ নেই আমরা প্রচার করেছি মানুষ এসে গেছে এই হিসেবে ইনশাআল্লাহ এই মানে আন্দোলন চলতে থাকবে একজন বড় গোয়েন্দা সমস্ত গোয়েন্দার অফিসের নাম বলবো না এখানে এসে আমার কাছে জিজ্ঞাসা করতেছে আবার যদি আপনারা ডাক দেন এরকম কি সমাবেশ হবে আমি বললাম এর সাই তার ডাবল হবে বিএনপির সাথে জমাত ইসলাম জমাত শিবির সাথে আপনাদের লেনদেনের সম্পর্ক কি বিএনপি এবং জমাত শিবির থেকে আপনাদের লেনদেন কীরকম হয়েছে আমি বললাম আল্লাহর কসম পাঁচটা টাকাও তার থেকে আমি গ্রহণ করি নি আমরা কোনো লেনদেন করি নেই ওদের সাথে আমাদের লেনদেন কোনো সম্পর্ক নেই সাংগঠনিক কোনো সম্পর্ক নেই হ্যাঁ টাকা পয়সার ব্যবস্থা নিজের খরচ নিজের খাবার যে কোনো মুসলমান ধার্মিক এই হেফারত ইসলামের সদস্য হেফাজ ইসলামের সাথে থাকতে পারবে যে কোনো ফাঁট যদি সে ধার্মিক হয় মুসলমান হয় বা সুরের উন্মত হয় তাহলে হেফাজত ইসলামের সাথে থাকবে থাকতে পারবে কিন্তু কোনো দলীয় এজেন্ডা নিয়ে নয় ফাঁটিগতভাবে নয় রাজনৈতিকভাবে নয় আর রাজনৈতিকভাবে ইমানি আন্দোলন হিসেবে মুসলমান হিসেবে থাকতে হবে আমাদের যারা দোয়া করেছে সবগুলো সরুজা রাইছে মোজা রাখছেন এটা আসলে তারা শুধু কেবল আমাজিন্ন করে না এটা ইসলামের জন্য করছে এটা ইসলামের উদ্দেশ্যে করছে ইনশাআল্লাহ যে একটা সারা বর্ষে মানুষের ভিতরে মানুষ শয়তান আর নফস এর দুকার কারণে নামাজ না পড়তে পারে হ্যাঁ রোজানা রাখতে পারে কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের মোহাম্বত এই দেশের এই দেশের মুসলমানদের ভিতরে আছে এটা প্রমাণ হয়ে গেছে আল্লাহ তালা অনেক সময় জালেমকে কিছু সুযোগ হতে যেমন ফেরুনকে সুযোগ দিয়েছেন নমরুদকে সুযোগ দিয়েছেন কিন্তু যখন ধরার টাইম আসবে সময় আসবে আল্লাহ ধরবে ইনশাআল্লাহ হওয়াতে ইসলামের এই অগ্রগতি আরও বাড়বে আরও চাঙ্গা হবে আরও মজবুত হবে ইনশাআল্লাহ সবারত ইসলামের মধ্যম আল্লাহ তালা এই দেশে ইসলামকে টিকিয়ে রাখবে এই দেশে ইসলামই থাকবে ইনশাআল্লাহ